আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে আমার অসংখ্য ভিউয়ার যারা আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে আমাকে ফলো করে এবং সৌদি খেজুর সম্বন্ধে জানতে চায়, আমি তাদেরকে যতটুকু আমার জ্ঞান অর্জন করেছি সবটুকুই শেয়ার করার চেষ্টা করি। আর আপনারা নতুন যারা দেখছেন আমার চ্যানেল PAYRA FARM KALAPARAকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন সৌদি খেজুর সম্বন্ধে জানার থাকলে, এবং স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমার সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে সৌদি খেজুর চাষ কীভাবে শুরু করবেন বা করতে চান। এটা আসলে আপনাদের অধিকাংশ লোকরাই যারা সৌদি খেজুর চাষ করতে চান, আল্লাহ রসুলের ভালোবাসা এবং পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে সৌদি খেজুরের ফজিলত থেকেই আপনারা এই সৌদি খেজুর চাষের প্রতি আগ্রহ প্রকাশ করেন। বিশেষ করে রমজান মাসে আমরা যারা সৌদি খেজুর থেকে দিয়ে ইফতারি করি, এটা একটা সুন্নত আমরা জানি, সেই থেকেই আমাদের এর প্রতি ভালোবাসা। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যে যে এখান থেকেই করতে শুরু করতে চান, যা যে অবস্থান থেকেই শুরু করতে চান, আপনারা চাইলে আপনারা নিজেরাও বীজ থেকে চারা তৈরি করে শুরু করতে পারেন। আমার এই সামনে যে বাগানটি দেখতে পাচ্ছেন, এই বাগানটি কিন্তু পুরোটাই আমি বীজ থেকে চারা তৈরি করে শুরু করেছি দুই হাজার আঠারো সালে। আজকে দুই হাজার পঁচিশ সাল মে মাসের আজকে চোদ্দো তারিখ। তো এই মুহূর্ত পর্যন্ত আমার বাগানে সামনের যে গাছটা দেখতে পাচ্ছেন, এইটা শুরুতে মাটির সাথে থেকে যখন অবসর চারা ছিল তিনটা কাঁদি আসছে দুই হাজার বাইশ সালে। সেই দুই হাজার বাইশ সাল থেকে শুরু করে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই চতুর্থবারের মতো ফল আসছে আলহামদুলিল্লাহ। এবার ছয়টি কাঁদি আছে, পর্যায়ক্রমে আস্তে আস্তে কাঁদির সংখ্যা বেড়েছে। আগে তিনটি চারটি এভাবে আসতো। যখন থেকে আমরা এই গাছগুলোর অবসর চারাগুলো সরিয়ে ফেলি, গাছে পরিপূর্ণ শক্তি আসে এবং গাছ পরিপূর্ণ মাত্রায় ফল আসা শুরু করে। ইনশাআল্লাহ সামনের দিকে আরও বেশি কাঁদি আসবে এবং আরও বেশি ফল পাবো আমরা এইসব গাছ থেকে। তো আপনারা যারা সৌদি খেজুর চাষ শুরু করতে চান, আপনারা আপনাদের মতো করে শুরু করতে পারেন। বীজ থেকে চাইলেও শুরু করতে পারেন এবং আপনারা চাইলে বীজের চারা কিনে সংগ্রহ করতে পারেন, আপনারা চাইলে অবসর চারা দিয়ে শুরু করতে পারেন। আপনাদের যার যেমন প্রস্তুতি সেই অনুসারে আপনারা করতে পারেন। আমার সামনে এই মুহূর্তে যে গাছটি দেখছেন, এটি একটি আজুয়া খেজুরের গাছ। এটাও সেই দুই হাজার বাইশ সাল থেকে কন্টিনিউ চার বছর ফল আসতেছে, বাট এটার গ্রোথ কিন্তু ওইটার অনুসারে অনেকটা কম, ওইটা অনেকটা উপরে উঠে গিয়েছে। আর এটা কিন্তু পাতাগুলো ঘন ঘন থাকার কারণে হাইটটা একটু কম। এটা থেকেও গত বছর বেশ কিছু অবসর চারা আমরা সরিয়েছি, এই জন্য শিকড় কাটার কারণে গাছটা একটু দুর্বল ছিল। গত বছর পাঁচটা কাঁদি ছিল, এবছর তিনটা কাঁদি আসছে এবং সাথে দুইটা অবসর চারা আছে। অবসর চারায় ফল আসছে, একটায় তিনটা বাঁধা আসছে আর একটায় একটা বাঁধা আসছে। আমরা যে কথা বলতেছিলাম, আপনারা যদি বীজ থেকে চারা শুরু করেন, চারা শুরু করে আপনারা করলে সেক্ষেত্রে আপনাদের একটু সময় বেশি লাগবে এবং ধৈর্য ধরে আপনাদের থাকতে হবে। আর আপনারা বীজ থেকে চারা করলে আপনাদেরকে জানতে হবে সেক্ষেত্রে কিছু চারা আপনাদের পুরুষ হবে এবং কিছু চারা মহিলা হবে। আমরা আমাদের বাগানেও যেভাবে হয়েছে আপনাদেরও ঠিক একইভাবে হবে। আবার অনেকে চান না আমি সময় নষ্ট করব না, আমি কিছু অবসর চারা দিয়ে শুরু করব এবং দ্রুত সেই অবসর চারাগুলায় ফল আসবে, আমি কোনো রিস্কের ভিতরে থাকতে চাই না। হ্যাঁ, আপনার যদি সেই পরিমাণ ফাইন্যান্সিয়াল সচ্ছলতা থাকে, আপনি যদি ইনভেস্টমেন্ট করতে চান সেইভাবে আপনি করতে চান। তবে আমি যেটা বলবো যে অবসর চারা থেকে আপনি যখন করতে চাবেন সেক্ষেত্রে আপনার কিছু টাকার ইনভেস্ট বেশি করতে হবে। কারণ আমাদের এই যে বাগান আমরা যেভাবে করেছি, এই বাগানে অনেক গাছ, যেমন এই গাছ এখনও ফল আসে নাই, অনেক গাছ পুরুষ হয়, অনেক গাছ মহিলা হয়। সেই পুরুষ মহিলা গাছগুলো পর্যায়ক্রমে আমাদের চিহ্নিত করতে হয়, রিঅ্যারেঞ্জ করতে হয়। আবার বড় বড় গাছ যেগুলো আছে পুরুষ গাছ অনেক সময় কমিয়ে ফেলতে হয়, যেগুলো রেণু ভালো না থাকে। এইভাবে সব কিছু চিন্তা করেই আমাদেরকে কাজগুলো কিন্তু করতে হয়। দর্শক শ্রোতা, আমরা আমাদের বাগান এখন এই মুহূর্তে আপনারা যে ফলগুলো দেখছেন এই গাছগুলো সব কিন্তু বীজের গাছ। এখানে আমি একটি অবসর চারা শুধু বাগানে এবছর আমার গাছ থেকে কিছু কেটে চারটি অবসর চারা আমি রোপণ করেছি। এর মধ্যে আগে একটি করেছিলাম, সেইটাও ফল আসছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এই যে ফলগুলো আছে, গাছের যে অবস্থা, সব কিন্তু আমার বীজের চারা। তো আপনারাও যদি চান আপনারাও সেভাবে শুরু করতে পারেন, কিন্তু আপনাদেরকে যেটা বলবো, আপনারা যদি বীজ থেকে চারা করে শুরু করতে চান সেক্ষেত্রে আপনারা বীজের যে মাতৃ কোয়ালিটিটা ভালো খেজুর সংগ্রহ করবেন বাজার থেকে, যেগুলো উচ্চ দামের আছে। আমি যেভাবে করেছি তিন থেকে চার হাজার টাকা দামের দেশের বাহির থেকে প্রিমিয়াম কোয়ালিটির যে খেজুরগুলো সেগুলো সংগ্রহ করে করেছি। তারপরও বীজ থেকে চারা করলে হান্ড্রেড পারসেন্ট কিন্তু একই মাতৃগুণের বৈশিষ্ট্য থাকে না, সেক্ষেত্রে বৈশিষ্ট্যটা কিছুটা পরিবর্তন হয়। আমার এই যে গাছটা দেখছেন এবং এই পাশের যে গাছটা দেখছেন সব গাছই কিন্তু একই জাতের বীজ থেকে সংগ্রহ করা, কিন্তু এদের হয়তো ক্রস পলিনেশনের কারণে কিছু কিছু বৈশিষ্ট্য আলাদা হয়। এই গাছ এই গাছটার যে ফল, সেই ফল দেখবেন কিছু ফল নিচে পড়ে আছে, তার মানে এইটায় যদি পানি লাগে এটা মোটামুটি ম্যাচিউর হওয়ার পরে এটার ফলটা ফাটে। এইটার ফলটা একটু বেশি ফাটে, কিন্তু খুব সুমিষ্ট একটা খেজুর, এই জন্য আমাদেরকে এখনই কাভার করে দিতে হয়েছে। আর বাকি যত গাছ আছে এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে যে গাছ আছে সামনে আমি পর্যায়ক্রমে যাব, সবগুলো কিন্তু এখন পর্যন্ত ঢাকা হয়নি। এবছর এই মুহূর্তে আমার বাগানে এগারোটা গাছে ফল আছে।
এই যে দেখেন সবগুলোই কিন্তু ওপেন। এবং আরেকটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমার বাগানটা একটু নিচু ছিল আগে, গত বছর প্রচুর বৃষ্টি হয়েছে, বন্যার কারণে আমার বাগানে কয়েকবার তলিয়েছিল, তো সেই ক্ষেত্রে আমার বেশ কিছু গাছ অসুস্থ হয়েছে। সামনের দিকে আমি একটা গাছ দেখাবো যেটা মারাই গিয়েছে অবশেষে, বাট সেই গাছটা থেকে আমি বেশ কিছু অফশোর চারা সংগ্রহ করেছিলাম এবং বিক্রি করেছি। আলহামদুলিল্লাহ এখনও গাছের গোড়ায় অফশোর চারা আছে, সেখান থেকে একটা গাছ ইনশাল্লাহ থেকে যাবে। এই পাশে যে গাছটা দেখেন, এইটা আমার মাজুল খেজুর, গত বছর তিনটি বাধা এসেছিল, বেশ ফল ছিল, তো এইটাও অসুস্থ হয়েছিল। আলহামদুলিল্লাহ পরিচর্যা করতে করতে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এইটা কিন্তু এখন আপনার সুস্থ। এদিকে একটা একটু অসুস্থ হয়েছিল, এটা আনবর খেজুরের একটা গাছ, আলহামদুলিল্লাহ সেও এখন যথেষ্ট সুস্থ আলহামদুলিল্লাহ। তো বেশ কিছু অবসর চারাও আছে এটা। এরকম আমরা যখন বাগান করি আমাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলো পরিচর্যা করেই রিকভারি করতে হয়। এইখানে নিজের বাগানের একটা অবসর চারা লাগানো আছে, যেটা আমি আনবর খেজুর এই পিছনে যেটা দেখিয়েছি একটু আগে ছয়টা বাঁধা, সেইটার একটা গাছ। আর এইটা থেকে একটা অবসর চারা দুই বছর আগে সংগ্রহ করেছিলাম, সেইটা আমি এখানে রোপণ করেছি। এইটাই কিন্তু এখনই ফল চলে আসছে এত ছোট গাছে, এবং একটা গাছ ডিভাইড হয়ে দুইটা হয়ে গেছে, দুইটা হয়ে গেছে, আবার সেই দুইটা থেকে আরও কিছু অবসর বের হচ্ছে। এইটা হচ্ছে দ্বিতীয় বাগানে যে ফলগুলো আছে সেইগুলোর মধ্যে দ্বিতীয় যেটা একটু ফাটে, এটা আজুয়ার একটা জাত, এটা একটু ফাটে, তো কাঁচা, এটা আবার কাঁচা মিষ্টি। তো আমরা যেহেতু বীজ থেকে চারা করে যারা বাগান করব, আমাদের বাগানে কিছু গাছের কোয়ালিটি ডিফারেন্ট থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মাতৃবৈশিষ্ট্য থাকবে না। মাতৃবৈশিষ্ট্য পরিপূর্ণ রাখতে চাইলে সেক্ষেত্রে আমাদেরকে অফশোর চারা সংগ্রহ করতে হবে অথবা টিস্যু কালচারের চারা সংগ্রহ করতে হবে। আপনাদের যদি সেই পরিমাণ টাকা থাকে আপনারা সেগুলো সংগ্রহ করে করতে পারেন, আপনাদের ব্যক্তিগত অভিরুচি। এবং আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আমাদের দেশের আবহাওয়ায় আমরা কোন ধরনের খেজুর করব। আমি সর্বপ্রথম যেটা বলবো যে এই খেজুরটা যদি আপনি বিশেষ করে অনেকে খুব বেশি গাছ করছেন বা করতে চান, সেক্ষেত্রে আপনাদের একান্ত ব্যক্তিগত ইচ্ছা। আমি আমার বাগানে থেকে আমি যেটা বুঝতে পেরেছি যে এই সব খেজুর এই স্কিনটা কম ফাটে। যেমন এখনও দেখেন এই আমার তো গাছ মে মাসের আজকে চোদ্দো তারিখ, অলরেডি জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গেছে, আগামী সপ্তাহতে হয়তো নিয়মিত বৃষ্টি হবে, বৃষ্টিতেও এইসব খেজুরগুলো কিন্তু ফাটে না। এই যে খেজুরগুলার স্কিনটা কম ফাটে, এই ধরনের খেজুর আপনারা বেশি পরিচয় মানে রোপণ করতে পারেন আপনাদের বাগানে। সামনে এখন যেটা দেখাবো এটা একটা মেবরুম খেজুর। এইটাও দেখবেন যে এটার স্কিনও মোটেই ক্র্যাক নাই। এই মেবরুম খেজুর, এটাও যথেষ্ট খেজুর আছে, প্রায় নয় কাঁধি খেজুর আছে। এটা পর্যায়ক্রমে বের হয়েছে, এই জন্য কিছু বড় খেজুর আছে, কিছু ছোট খেজুর আছে, ধাপে ধাপে বের হয়েছে। উপরে দেখবেন ছোট। তো এদিকে আর একটা মেবরুম আছে, এইটা সাফাইয়ের একটা জাত, এইটা এবছর খেজুর কম বের হয়েছে, অল্প কিছু খেজুর বের হয়েছে, দুইটা কাঁদি আছে এরকম। এদিকে একটা মেবরুমের গাছ আছে, ছোট গাছ, খুবই ছোট গাছ, দুইটা বাঁধা আছে, এদিকে একটা বাঁধা আছে, পিছন সাইডে আর একটা বাঁধা আছে। তো যেসব খেজুর মিষ্টি, কাঁচা অবস্থায় মিষ্টি এবং যেগুলো স্কিনে ক্র্যাক থাকে না, সেগুলো আপনারা বেশি রোপণ করতে পারেন। আর যেইগুলো কাঁচা মিষ্টি খাওয়া যাবে সেইগুলো অনেকেই বাণিজ্যিক করতে চায়। অনেকে আমাকে বলে বারহির কথা, হ্যাঁ বারহি খেজুরটা কাঁচা মিষ্টি, এটা সৌদিতেও কাঁচা অবস্থায় খাওয়া হয়, পাকানোর পরে খাওয়ার ব্যবস্থা হয় না। আর যারা পাকা খেজুর খেতে চান তাদেরকে বলবো আপনারা বিভিন্ন জাত যদি শখ থেকে করেন, এক দুইটা আজুয়া বা অন্য অন্য জাত করেন, সেটা আমি যেভাবে প্রসেস করে পাকাই পরিপক্ক হওয়ার পরে সেই ভিডিওগুলো গত বছর শেয়ার করেছিলাম, হয়তো আগামীতেও যখন পাকার মৌসুম আসবে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে জানাবো তথ্যগুলো। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো নতুন ভিডিওতে আগামীতে। আসসালামু আলাইকুম।